বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দেশবাসী, আপনাদের সকলের অবগতির জন্য জানাচ্ছি যে আগামী চৌঠা অক্টোবর রোজ শুক্রবার বিকাল তিন ঘটিকায় এক বিশাল সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান, শাহবাগ, ঢাকা। উক্ত মাহফিলে উপস্থিত থাকবেন আন্দরকিল্লা শাহী জামি মসজিদের খতিব আওলাদে রসুল আনোয়ার হুসাইন তাহের আল জাবের আল মাদানী। সম্মানিত অতিথিবৃন্দ সাইয়েদ কামাল উদ্দিন আবদুল্লাহ জাফরি, শায়েখ মাওলানা আব্দুল হামিদ, মাওলানা মুসাদ্দিক বিল্লাহ আল মাদানী, কামরুল ইসলাম সাইদ আনসারি, মুহাদ্দিস মাওলানা মাহমুদুল হাসান। এছাড়া উপস্থিত থাকবেন মাওলানা মুফতি আমির হামজা। সভাপতিত্ব করবেন মাওলানা আবু তাহের জিহাদি। বাস্তবায়নে জাতীয় সিরাত উদযাপন কমিটি। সম্মানিত দেশবাসী, আপনারা চলে আসবেন ইনশাআল্লাহ আশা করি, এবং আপনাদের সবার সাফল্য কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।